ব্রাইডরা এত ভালোবাসা আর এতটা বিশ্বাস আমার ওপরে করলে সত্যি এই প্রফেশন থেকে আর কিছুই পাওয়ার আমার নেই। আমি ডিসেম্বরের পাঁচ তারিখের ফার্স্ট ব্রাইডের লুক শেয়ার করেছি, আজকে সেকেন্ড ব্রাইডের লুক শেয়ার করব। আর এই যে জ্যামটা দেখছো, এটা হচ্ছে আমাদের এয়ারপোর্টের ওখানের জ্যাম। বাইরেটা দেখে মনে হচ্ছে আটটা নটা বাজে। আমি বেরিয়ে গিয়েছিলাম সাড়ে চারটে পৌনে পাঁচটার মধ্যে, আর আমি জাস্ট এয়ারপোর্টেই দাঁড়িয়েছিলাম এক ঘন্টার ওপরে, কারণ জ্যামটা আমার হাতে থাকে না। আমি ব্রাইডদের বুকিং নেওয়ার সময়ই বলে দিই, এই কারণেই আমি বেশি বুকিংও নিই না। বাট ব্রাইড দেখো আমাকে প্রচণ্ড হাসি মুখে welcome করেছে এবং আমাকে সব সময় বলেছে তুমি ঠিকঠাক টাইমে, মানে আমার যেই টাইমটা দেওয়া থাকে সাড়ে সাতটার মধ্যে ছেড়ে দিলেই হবে, আমি জানি তুমি ছেড়ে দেবে। আর এখানে ব্রাইডের দুদিনের রিভিউও তোমাদের সাথে শেয়ার করেছি। সত্যি এই ভালোবাসাটার থেকে আমার আর কিচ্ছু পাওয়ার নেই। মানে এত সুন্দর সুন্দর রিভিউ পেলে কার না মনটা ভালো লাগে। আর এই ফটোটা আমি অনেক কটা ফটো দেখেছি ব্রাইডের, কিন্তু এই ফটোটা আমার এত মিষ্টি লেগেছে যে কি বলবো। অনেক ব্রাইডরাই থাকে প্যানিক করে যে সাড়ে সাতটার মধ্যে হবে কি না বা সাতটার মধ্যে হবে কি না, বাট বলতে নেই আমার ব্রাইডরা ভীষণ কুল থাকে এবং আমি জ্যামে আটকাই বা যেখানেই আটকাই আমার ওপরে বিশ্বাস রাখে যে আমি ঠিক টাইমে এসে করে দেব। আচ্ছা, এখানেই বলে দিই আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস কিন্তু স্টার্ট হচ্ছে basic to advance bridal master class start হচ্ছে এপ্রিল থেকে, এবং বেসিক টু অ্যাডভান্স নেলের ক্লাস স্টার্ট হচ্ছে এপ্রিল থেকে। তোমরা যারা যারা চাইছো অবশ্যই সিট বুকিং করে নিতে পারো, আমাদের সিট বুকিং কিন্তু চলছে। সিট বুকিংয়ের জন্য তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে seven four three nine six one seven seven nine eight এই নাম্বারে, এবং দু হাজার ছাব্বিশের নভেম্বর ডিসেম্বর এবং সাতাশের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চেরও কিন্তু ব্রাইডাল বুকিং চলছে। তো যারা যারা নিজের স্পেশাল দিনে আমার কাছে নিজের মনের মতো করে সাজতে চাইছো অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। এখানে ব্রাইডের কোনো রকমই ডিমান্ড ছিল না, জাস্ট এই সিঁদুরের টিপটা ছাড়া। মডেলকে অনেকবার পরিয়েছি বাট ব্রাইডরা সেইভাবে ক্যারি করতে পারে না, বাট আজকের ব্রাইড ভীষণ সুন্দরভাবে ক্যারি করেছে। কতটা মিষ্টি লাগছে সেটা তো তোমরা বলবে। দেখো আজকে আমি বললামই প্রায় সাড়ে ছটার নাগাদ আমি ব্রাইডের কাছে ঢুকেছি, যদিও আমার অ্যাসিস্ট্যান্ট তার আগে চলে গিয়েছিল, কিন্তু এখানে আমি এই ক্যামেরাম্যান দাদার সাথে কতটা ভালোভাবে কাজ করতে পারছিলাম আমি আগের ভিডিওতেও শেয়ার করেছি, মানে একটা এক্সপিরিয়েন্স যে কেমন কি হয় না হয় ফটোগ্রাফার দাদাদের সাথে অনেক সময়। বাট এই যে এই রকম দাদারাও থাকে যারা নিজেদের কাজটা নিজেদের মতো করে, আমি আমার মতো কাজ করি, এবং যাদের সাথে কোঅপারেট করতেও কোনো রকম অসুবিধা হয় না। বাট এক একজনের ব্যবহার এতটাই খারাপ হয় তাদের সাথে কোঅপারেশনের মানে কোনো রকম ইচ্ছাটুকুও থাকে না। যাই হোক, আজকের দিনটার শেষ ভালো তো সব ভালো। আর এই ব্রাইডাল লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। একদম স্নিগ্ধ একটা ব্রাইডাল লুক তোমাদের সাথে শেয়ার করলাম। এই প্রথমবার আমি আমার প্রফেশনে এই সিঁদুরের টিপটা পরিয়েছি। আমি মডেলদের পরাই, বাট ব্রাইডরা এটা ক্যারি করার উপরেও ডিপেন্ড করে, বাট খুব সুন্দরভাবে ব্রাইড এটা ক্যারি করেছে এবং ফটোগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব আমি পেলে, যেগুলো প্রত্যেক কটাই এই সিঁদুরের টিপটার জন্যই যেন একদম অন্যরকম আর খুব সুন্দর লাগছে। দেখো আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে।
আর বিয়েবাড়ি মোটামুটি স্টার্ট হয়ে গেছে। নিজের কাজটা ঠিকঠাকভাবে করতে দিলে ব্রাইডরা বেশি টাইম কিন্তু লাগে না এবং নিজের মনের মতো লুকও পাওয়া যায়। এটার মানে বারংবার উদাহরণ তোমাদের সাথে আমি শেয়ার করেছি, বাট বারবার বারবার ঘরের মধ্যে হয়েছে হয়েছে বা অনেক কজন থাকলে না সত্যি কাজের অনেক রকমভাবে দেরিও হয়ে যায়, ডিস্টার্বও হয়ে যায়। বাট আজকে সেরকম কিচ্ছু হয়নি। আর এখানে সিঁড়িগুলো এত খাড়া খাড়া কেউ নামতেই পারছিল না। আর দিয়াদি আমাকে বারবার বলছিল তুমি সাবধানে নেবো। এখানে চলছিল ফটোশ্যুট। আর আমাদের বাড়ির ভিআইপি গেস্টের কথা যেখানেই যাই সবাই জিজ্ঞাসা করে।
বললো বলো আর একবার।
রিকো আমার সব থেকে বেশি ফেভারিট।
ব্রাইড জিজ্ঞাসা করেছে রিকো কেমন আছে, সবাই আগে রিকোর কথা জিজ্ঞাসা করে, বেশি বড় সেলিব্রিটি।
আর সব থেকে বেশি তোমাদের তোমাদের বাড়ির ছোট সদস্যকে আমার খুবই ভালো লাগে।
তাতু
হ্যাঁ, তাতুকে। বাবা, ওর ভিডিও দেখলে আমার মাও ভালোবাসে, আমিও খুব ভালোবাসি ওকে দেখতে।
Thank you. কেমন লাগলো সাজানো, কেমন লাগলো?
আমি এখনো দেখিনি, কিন্তু তোমার ওপর পুরো বিশ্বাস আছে যে খুবই ভালো সাজাবে।
Thank you.
আমি তো দেখে মানে এই হয়েছে যে আমি তোমাকে আহ, তোমার ভিডিও দেখি, তোমাকে চেনা লেগেছে, যখন নামটা বলেছে তখন অতটা মাথার মধ্যে আসেনি, তো দেখছি আমি তো ওকে চিনি।
তুমি হয়তো জানবে দিদি, আমি তোমাকে এক বছর আগে মেসেজ করেছিলাম যখন দিদি তোমায় বুকিং করেছিল যে তোমার সাথে পাঁচ তারিখে আমার দেখাও হবে।
তোমায়।
আমি তোমায় মেসেজ করে গেছিলাম অনেকবার।
খেয়াল নেই। ও।
আমি।
রিকো আর তাতু সব জায়গায় এরকমই ডিম্যান্ড, সবাই ওদের কথাই জিজ্ঞাসা করে সব সময়। তো যাই হোক, এই লুকটা কমপ্লিট করে আমি বাড়ির পথে রওনা দিয়েছি। কেমন লাগলো লুকটা অবশ্যই জানিও। বাই।